Hi everyone, this is Milan and you are watching Online Edu Study Point. Thank you for watching my video. আজকে আমরা আলোচনা করব কয়েকটা বাংলা বাক্যকে preposition এর ব্যবহার সহযোগে ট্রান্সলেট কিভাবে করা যায় এবং কোন কোন জায়গায় কোন কোন preposition গুলো বসাবো। তাহলে এই ক্লাসটা যদি দেখো, একদিকে তুমি জানবে যে how to translate, কীভাবে ট্রান্সলেট করছে Bangla to English R Bengali to English, এবং কোথায় কোথায় কি preposition বসছে। তাহলে আমরা বাংলা বাক্যগুলোকে যখন ইংরেজি করব তখন কোন কোন preposition কোন কোন জায়গায় বসাবো সেটাও জানতে পারবে। তো একটু মন দিয়ে দেখো, একটু সময় নিয়ে দেখো, ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, তাহলে বুঝতে পারবে। স্কিপ করলে বুঝতে পারবে না, শেষ পর্যন্ত দেখো, একটু নিজের জন্য সময় দাও। তো ঠিক আছে, শুরু করছি। তো দেখো প্রথমে কি আছে, ব্যাঙটি কুয়োর মধ্যে লাফিয়ে পড়লো, অর্থাৎ কি জাম্প করলো। কোথায়? কুয়োর মধ্যে জাম্প করলো। তাহলে এখানে কি করব? ব্যাঙটি। তাহলে এখানে কি ব্যাঙটির জন্য আমরা কি করি? The frog, the frog, the frog jumped, simple past টেন্সে করছি জাম্পড। কোথায় লাফিয়ে পড়লো? কুয়োর মধ্যে। তাহলে কুয়োর মধ্যে, এটা যদি আমি ওয়েল লিখি, the well মানে হচ্ছে কুয়ো, তাহলে এখানে কি preposition আমি ব্যবহার করব? ইনটু, ইনটু, অর্থাৎ বাইরে থেকে একটা ভেতরের দিকে গতি বোঝাচ্ছে, তাই না? মনীষা কলকাতায় বাস করে বা কলকাতায় থাকে। তাহলে মনীষা, মনীষা লিভস কোথায় থাকে? ড্যাশ কলকাতা। তাহলে এখানে আমি কি ইউজ করব বলো, মনে করো তোমরা আগের ক্লাস যারা দেখেছো তারা জানো যে বড় জায়গার নামের আগে আমরা কি বসাই? ইন বসাই, তাই না? তো যদি এই ইন অন এর যদি ধারণা না থাকে তো আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। preposition টা জাস্ট চলছে, এখনো দুটো ক্লাস দেওয়া আছে, আরও কয়েকটা ক্লাস লাগবে তাহলে শেষ হবে। অমল আরামবাগে থাকে, আরামবাগ হুগলির একটা জায়গা, ঠিক আছে? তাহলে এটা একটা ছোট্ট জায়গা বোঝাচ্ছে। তাহলে আমি কি করব? অমল লিভস ড্যাশ আরামবাগ। আচ্ছা বলো এখানে কি হবে? ইন বসবে না, এখানে বসবে অ্যাট। দেখো তুলনামূলকভাবে দেখো কলকাতা একটা বড় জায়গা, ফেমাস জায়গা, ফেমাস সিটি, তাই না? ওয়ার্ল্ডের একটা, বিশ্বের একটা অন্যতম শহর আর কি। তুলনামূলকভাবে আরামবাগটা একটা ওয়েস্ট বেঙ্গলের একটা ছোট্ট টাউনকে ইন্ডিকেট করছে আর কি, যার জন্য এখানে হচ্ছে অ্যাট আরামবাগ। সোমা গ্রামে বাস করে, Soma lives dash the village.
VILLAG dash the village, তাহলে এখানে কি হবে? In the village. যদি গ্রামের নামটা থাকতো, গ্রামের নামটা যদি দেওয়া থাকতো তার আগে আমরা অ্যাট বসাতাম, ঠিক আছে? বন্ধুরা তোমরা যারা দেখছো আর কি, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি প্রথমবার দেখছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আমি যখনই আপলোড করবো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। আর ভালো লাগলে একটা লাইক দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। একটা লাইক অনেকটা মোটিভেট করে আমাকে আরও ভালো ক্লাস আনার জন্য। তো ঠিক আছে, দেখতে থাকো। উমা শহরে থাকে, তাহলে উমা শহরে থাকে মানে কি? শহরে বাস করে। তাহলে উমা লিভস ড্যাশ টাউন, তাহলে এখানে কি হবে? কোথায় থাকে? শহরে থাকে, ইন টাউন, বা এখানে সিটি বলতে পারো। অপু, যদি এখানে সিটিটার নাম থাকতো, ছোট সিটি হলে অ্যাট বসাতাম, বড় সিটি হলে ইন বসাতাম, ঠিক আছে? বলেনি, উল্লেখ করেনি, যার জন্য এটা ইন the town করতে দাও ইউজ করতে পারো আর কি এখানে। এরপর দেখো, অপু ভোর 4টায় ওঠে, তাহলে Apu gets up, gets up মানে কোন দিকে ওটা? ভোর 4টায়, তাহলে অ্যাট 4 ও ক্লক বা 4 AM করতে পারো, ড্যাশ ডন, তাহলে ভোরবেলায় উঠছে অ্যাট ডন। তাহলে এখানে দুটো preposition আমরা ব্যবহার করলাম। দেখো 4 ও ক্লক, এখানে সময়ের আগে আমরা নির্দিষ্ট ঘন্টার সময় বোঝাচ্ছি, এই জন্য অ্যাট বসাচ্ছি, এবং ডন ভোরবেলার আগে আমরা অ্যাট বসাই আর কি। মধু সকালে পড়ে, Madhu reads dash the morning, বলো তো এখানে কি হবে? মর্নিং এর আগে কি হয়? ইন হয়, ইন the morning. Next দেখো, আমি বিকালে খেলি, I play dash afternoon, তাহলে এখানে কি হবে? At afternoon. বইটি টেবিলের উপর রাখো, তাহলে বইটি the book, the book put বলতে পারো বা কিপ বলতে পারো, কোথায় রাখবো? ড্যাশ the table, তাহলে টেবিলের উপরে রাখছি, তাহলে অন the table. কলমটি বাক্সের মধ্যে রাখো বা বাক্সের ভিতরে রাখো, বক্সের মধ্যে রাখতে বলছি, তাহলে the pen আবার এটা এইভাবেও করা যায়, তোমার যদি এটা ডাইরেকশন বোঝায় তো দেখো এখানে এরকম করতে, put the book বা কিপ the book, এভাবে করলে ভালো হবে। Keep the book on the table, on the table, এটা সেম হতে পারে, অন the table, এখানেও অন the table, এইভাবে করলেই ভালো হবে। যেগুলো তোমার ডাইরেকশন দেওয়া বোঝায়, অর্থাৎ আদেশমূলক যে বাক্যগুলো, সেগুলো প্রথমে ভার্ব দিয়ে শুরু করলে ভালো হয়। কলমটি বাক্সের মধ্যে রাখো, Put the pen dash the box, dash the box, অর্থাৎ বক্সের ভিতরে রাখতে বলছে, তাহলে এখানে কি করব আমি? ইন করব। আমার কাছে বসো, Sit dash me, sit by me, অথবা তুমি এখানে বি সাইডও ইউজ করতে পারো, sit beside me, sit near me. আমি বাজারে যাই, I go dash market, তাহলে গোয়ের পরে কি বসবে? টু। তুমি যেখানেই যাবে এই গোয়ের পরে লিখে এই জায়গাটা তুমি লিখে দেবে। তুমি ধরো বিদ্যালয়ে যাচ্ছ, I go to school. তুমি মেলায় যাচ্ছ, I go to fair. ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস। যদি তোমরা এগুলো লিখে নিয়ে বারবার প্র্যাকটিস করো তাহলে অনেকটা সুবিধা হবে। একদিকে তুমি ট্রান্সলেট করতে পারবে, অন্যদিকে তুমি preposition এর ব্যবহারটাও সঠিকভাবে করতে পারবে আর কি। ঠিক আছে? একটা ক্লাসে দুটো কাজই তোমার হয়ে যাচ্ছে আর কি। তো আরেকবার বলে দিই, তাহলে ইনটু এখানে বসছে দেখো, অর্থাৎ এটা যদি একটা কূপ হয়, ব্যাঙটা এখান থেকে লাফিয়ে ঢুকছে, এখানে পড়ছে আর কি, তাহলে ওই জন্য হচ্ছে ইনটু, একটা গতি আছে, যাচ্ছে আর কি। বড় জায়গায় নামের আগে ইন, ছোট জায়গায় নামের আগে অ্যাট। ভিলেজ উল্লেখ করা না থাকলে in the village, in the town উল্লেখ করা থাকতে গেলে ভিলেজের আগে কি হতো? অ্যাট হতো আর কি। এবার দেখো নির্দিষ্ট সময়ের আগে আমরা কি বসছি? অ্যাট বসিয়েছি। এখানে ডন, ডনের আগে অ্যাট বসিয়েছি, মর্নিং এর আগে ইন বসে, বিকাল অ্যাট। টেবিলের উপরে বইগুলো রাখা আছে, এখানে অন ব্যবহার করেছি আর কি। বক্সের ভিতরে পেনটা রেখেছি, তাহলে ভিতরে অর্থাৎ এখানে ইন ব্যবহার করেছি। ঠিক আছে? সিট বাই মি, পাশে বসার জন্য বাই বসে, বিসাইড বসে। ঠিক আছে? গোয়ের পরে টু হয়, গো টু মার্কেট। শুধু যখন আমরা বাড়িতে আসি তখন আমরা গো টু বলি না আর কি, কারণ ওটা আমাদের একটা পার্মানেন্ট অ্যাড্রেস। ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস। এইভাবে যদি সহজভাবে তুমি ইংরেজি শিখতে চাও তো আমরা ক্লাসটা রেগুলার দেখো। যেসব বন্ধুরা শেষ পর্যন্ত ক্লাসটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এগুলো লিখে বারবার প্র্যাকটিস করো, দেখবে অনেকটা ইংরেজিতে সমৃদ্ধ হবে এবং কিছুদিনের মধ্যে তুমি যেমন গ্রামারে ডেভেলপ করবে, অন্যদিকে তুমি ট্রান্সলেট করতে পারবে, ট্রান্সলেট বেশি হয়ে গেলে তুমি ইংরেজিতে স্পোকেন করতে পারবে, টকিং করতে পারবে। তো thank you so much শেষ পর্যন্ত দেখার জন্য। আবার একটা নতুন ক্লাসে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।